জেনন_একাডেমির পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমরা আজকে পদার্থবিজ্ঞান প্রথম পত্রের ভেক্টর চ্যাপ্টারের খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে কথা বলবো। তোমাদের ম্যাক্সিমাম স্টুডেন্টদের এটা নিয়ে সমস্যা যে টপিকটা কীভাবে কভার করা যায়, ঠিক আছে? তো আমরা টপিকটা কীভাবে ইজিলি বুঝতে পারি এবং এর আলোকে কি ধরনের প্রশ্ন আসে সেই প্রসেসটা একটু দেখব। ওকে, তো আমাদের টপিকটা হচ্ছে নদী ও নৌকা। নদী নৌকাতে বেসিক্যালি আমরা দুইটা কেস নিয়ে কথা বলবো। হ্যাঁ, ফার্স্ট কেস নাম হচ্ছে সর্বনিম্ন সময়। এই দুইটা কেস যদি তুমি ক্লিয়ারলি বুঝতে পারো, তোমার নদী নৌকাতে আর আশা করে কোনো প্রবলেম হবে না, কারণ এই দুইটা কেসের বাইরে কোনো প্রশ্ন আসা পসিবল না আর কি। তাহলে আমরা একটু ফার্স্ট কেসটা দেখি, সর্বনিম্ন সময়। সর্বনিম্ন সময়ের ক্ষেত্রে দেখো, আমি জেনারেলি তোমাদেরকে একটু পরিচিতি দিই আগে। এটা হচ্ছে একটা নদী, ধরো এই ইউটা হচ্ছে স্রোতের বেগ, ওকে, ইউটা হচ্ছে স্রোত, এবং এই ভিটা কি? ভিটা হচ্ছে আমাদের নৌকা বা সাঁতারু যেটাই বলো, এবং আরটাকে আমরা বলতেছি এখানে লব্ধি। বেসিক জিনিসপত্র তোমরা সবাই জানো। যে জিনিসটা তোমাদেরকে মাথায় রাখতে হবে সেটা হচ্ছে আলফা এবং থিটা। আলফা হচ্ছে মনে রাখবা সবসময় ইউ ও ভি এর কোণ, অর্থাৎ স্রোত এবং নৌকার মধ্যবর্তী কোণটাকে আমরা আলফা দ্বারা প্রকাশ করব। সোজা কথায় দুইটা ভেক্টরের মধ্যবর্তী কোণ। এবং থিটা হচ্ছে লব্ধির সাথে ইউ এর কোণ, অর্থাৎ স্রোতের সাথে অ্যাঙ্গেল। তাহলে এই দুইটা জিনিস তোমাকে আগে মাথায় সেট করতে হবে। এবং আরেকটা টার্ম এখানে আমরা ইউজ করবো, সেটা হচ্ছে ডি। ডি কে বলবো হচ্ছে আমরা নৌকার প্রস্থ, অর্থাৎ নৌকার এই পার থেকে আরেক পারের ডিস্টেন্সটাকে আমরা বলতেছি প্রস্থ বা চওড়া। আমি চওড়া লিখলাম, ওকে। তাহলে আসো, সব কিছুর জন্য তুমি যে কোনো কেসে যাও, কেস 1 কেস 2, সব কিছুর জন্য আমরা একটা জেনারেল ফর্মুলা ইউজ করবো, time T is equal to D divided by V sine alpha. এখানে ডিটা কি? ডিটা হচ্ছে নদীর চওড়া, ভিটা কি? ভি হচ্ছে আগে বললাম নৌকার বেগ, এবং আলফাটা কি? আলফা হচ্ছে ইউ এবং ভি এর মধ্যবর্তী কোণ। ওকে, এখন খেয়াল করো, আমি কেসের নাম বললাম হচ্ছে সর্বনিম্ন সময়, অর্থাৎ টাইমটা মিনিমাম, সবচেয়ে কম সময় আমি নৌকা পার হতে চাচ্ছি। তাহলে তুমি যদি এখানে ফর্মুলাটা একটু খেয়াল করো, T is equal to D divided by V sine alpha. Okay, তাহলে আমার এই টাইমটা যদি সবচেয়ে কম হতে হয়, তাহলে টাইমের সাথে আমার সাইন আলফার সম্পর্কটা আমরা কি দেখতেছি? ব্যস্তানুপাতিক, তাই না? তাহলে টাইম যদি সবচেয়ে কম হয়, সাইন আলফাটা কি সবচেয়ে বেশি? আর সাইন আলফা সবচেয়ে বেশি মান কত? 1। এই 1 হয় কত ডিগ্রিতে? 90 ডিগ্রিতে। That means যখনই আমাদেরকে সর্বনিম্ন সময় এই কথাটা উল্লেখ থাকতেছে, আমরা বুঝে গেলাম আসলে সর্বনিম্ন সময় বলা যে কথা, আলফা ইকুয়াল টু 90 ডিগ্রি বলা একই কথা। তাহলে তুমি এখান থেকে পেয়ে গেলা alpha is equal to 90 degree. তাহলে আর কি রইলো? নর্মালি আমাদেরকে তিনটা জিনিসে বের করতে হয়, আলফা, থিটা এবং লব্ধি। তাহলে আমি আলফা কিন্তু পেয়ে গেলাম, আমার বাকি আছে কি? থিটা বাকি আছে এবং লব্ধি বাকি আছে। ওকে, দেখো যখনই আমি আলফা পেয়ে গেলাম, বাকিগুলো বের করা আমার জন্য অনেক ইজি। কিভাবে? দেখো আমি তো x equal to x না, এটা সরি আলফা ইকুয়াল টু আমরা 90 ডিগ্রি পেয়ে গেলাম কেস ওয়ানের জন্য। তাহলে লব্ধি কত হবে? Root over u square plus v square plus 2 uv cos 90। এই যে cos 90 বসালাম, তাহলে cos 90 মান কত? 0। তাহলে 0 হলে এটা ক্যান্সেল, থাকবে কত? U square plus v square. That means তাহলে আমরা লব্ধি পেয়ে গেলাম root over u square plus v square. আর বাকি রইলো কি? থিটা বাকি রইলো। তাহলে tan theta সমান সূত্র কি জানি? দেখো এই ফর্মুলা ইউজ করার ক্ষেত্রে তোমাদের আরেক সমস্যা সৃষ্টি হয় যে ফর্মুলাটা ভুল করে, সেটার জন্য আমি একটা শর্টকাট বলতেছি। Tan theta is equal to, দেখো তুমি থিটাটা কার সাথে ধরতেছো? ওর সাথে থিটা, তাই না? অর্থাৎ স্রোতের সাথে থিটা। তাহলে যার সাথে থিটা আছে ওই মানটাকে নিচে দাও, অর্থাৎ যার সাথে থিটা সেটা নিচে দাও, নিচে আছে কে? ইউ, তাহলে ইউ দিলাম, প্লাস বাকি আছে কি ভি না, তাহলে ভিটা দুই পাশে দিয়ে দাও, উপরে দাও নিচে দাও। এখন নর্মালি তো আমরা সবাই জানি tan থিটার ফর্মুলাটা কি, ট্রিগোনোমেট্রিক ফর্মুলাটা হচ্ছে sin theta by cos theta, তাই না? তাহলে tan সমান আমরা কি বলতে পারি? উপরে sin, নিচে হচ্ছে cos, that's it. এভাবে মনে রাখবা। তাহলে আসো এখানে আমাদের আলফা কত? 90 ডিগ্রি। তাহলে আলফা যদি আমি 90 ডিগ্রি বসাই উপরে কত পাবো? ভি, sin 90 ডিগ্রির মান 1, নিচে পাবো হচ্ছে you. That means আমরা থিটা পেয়ে গেলাম tan inverse v divided by u। তাহলে এই তিনটা ভ্যালু যদি তোমার ক্লিয়ার থাকে, তোমাকে এক্সামে কি বলবে? সর্বোচ্চ এরকম বলবে যে নৌকাটা কোন দিকে যাত্রা করতেছে, that means আলফার কথা বলছে, নৌকাটা কোথায় পৌঁছাবে, that means থিটার কথা বলছে, নৌকাটা লব্ধি বেগ কত, তার মানে আর এর কথা বলছে। তাহলে এই তিনটা প্যারামিটারই মূলত আমাদেরকে প্রত্যেকটা কেসের ক্ষেত্রে বের করার টার্ম, ঠিক আছে? কেস 1 বলো, কেস 2 বলো, সবকিছুর ক্ষেত্রে। ওকে, আমরা আরেকটা অর্ডিনাল এক্সট্রা জিনিস দেখি, একটা ডিফারেন্ট একটা জিনিস, সেটা হচ্ছে এটা খেয়াল করো, আমি যখনই কেস 1 ক্যালকুলেট করতেছি, that means আমরা এই বরাবর ছিল হচ্ছে ইউ, এই বরাবর ছিল ভি, এই বরাবর হচ্ছে আমাদের লব্ধি, সবাই সেটা দেখছো ফিগারটা। এবং এইটা হচ্ছে আমাদের আলফা, আলফা ছিল হচ্ছে 90 ডিগ্রি, তাই না? আলফা 90 ডিগ্রি, এটা হচ্ছে আমাদের নৌকা, এবং এই অ্যাঙ্গেলটা হচ্ছে থিটা, তাই তো? তাহলে আমরা যদি দেখি যে এটার আনুভূমিক দিকে, অর্থাৎ আনুভূমিক দিকে বলতে আমি বোঝাতে চাচ্ছি তোমাদেরকে খেয়াল করো, অনেক প্রশ্নই তোমাদেরকে বলবে যে এই নৌকাটা তো এই বরাবর তার লব্ধি, তাই না? আর একটা জিনিস মাথায় জেনে রাখো, লব্ধি বলতে কি? লব্ধি বলতে বোঝায় এক্স্যাক্টলি নৌকাটা যে পয়েন্টে গিয়ে পৌঁছায় সেটা হচ্ছে তার লব্ধি। মাথায় রাখো কথাটা, আমি আবার রিপিট করতেছি, এক্স্যাক্টলি নৌকাটা যে পয়েন্টে গিয়ে পৌঁছাবে, যেদিকে যে বরাবর গিয়ে পৌঁছাবে ওটাই তার লব্ধি, ঠিক আছে? তাহলে ও যাত্রা করছে এই বরাবর, কিন্তু পৌঁছালো এই পয়েন্টে গিয়ে, তাই না? পৌঁছালো কোথায়? এই পয়েন্টে গিয়ে। তাহলে তোমাকে প্রশ্ন করবে তাহলে এই ডিস্টেন্সটা কত? খুবই কমন একটা প্রশ্ন যে এই ডিস্টেন্সটা কত। নাম দিয়ে ফেলতে পারে, তোমাকে এ বললো এটা, এটাকে বি বললো, তোমাকে বললো A B equal to what.
তখন তুমি কি করবা? তুমি যদি একটা জিনিস খেয়াল করো তো, এই এ বিটা কি আনুভূমিক বরাবর না? তাহলে তুমি আগে আনুভূমিক বরাবর দূরত্ব বের করতে চাচ্ছ, এ বি বের করতে চাচ্ছ, তাহলে দূরত্ব এস ইকুয়াল টু কি ভিটি। দূরত্ব এস ইকুয়াল টু আমরা কি জানি ভিটি, তাই না? তাহলে এই ভিটা কি আনুভূমিক বরাবর বেগ, তাহলে আনুভূমিক বরাবর বেগটা আগে বের করো, দেন টাইমটা তো আমরা সবাই জানি। তাহলে আনুভূমিক বরাবর বেগের ক্ষেত্রে তুমি খেয়াল করো ইউ এর সাথে কত ডিগ্রি কোণ তৈরি করছে? 0 ডিগ্রি, that means কত? জাস্ট you, অর্থাৎ আমি একেবারে সম্পূর্ণটা লিখতেছি u cos 0 degree plus V, ভিটা আনুভূমিকের সাথে কত ডিগ্রি কোণ তৈরি করছে? 90 ডিগ্রি, তাই না? তাহলে কত হবে? ভি cos 90 degree. তাহলে এই হচ্ছে আমার আনুভূমিক বেগ। তাহলে আনুভূমিক বেগটা কত এখানে? You cos 0 তো 1, জাস্ট you থাকতেছে, cos 90 0, that means এটা 0। তাহলে আমি আনুভূমিক বেগ পেলাম হচ্ছে you case 1 এর জন্য। এবং টাইমটা কত আমরা আগেই দেখে আসছি, টাইমটা হচ্ছে সব কেসের ক্ষেত্রে t equal to d divided by v sine alpha. Just এখানে টাইমটা বসে দাও, time t equal to d divided by v sine alpha. যেহেতু এটা কেস ওয়ান, কেস ওয়ানের ক্ষেত্রে আলফা কত? 90 ডিগ্রি। তাহলে আমার এখানে ভ্যালুটা আসে কত? U d divided by v, that's. তাহলে যদি তোমাকে আনুভূমিক বরাবর সরণ বের করতে বলে, যে এবি ডিস্টেন্সটা বের করতে বলে, আমরা এই ফর্মুলাটা ইউজ করব। এটা হচ্ছে কেস ওয়ানের ওভারঅল কথাবার্তা। তাহলে আমরা চারটা জিনিস দেখলাম, আলফা, থিটা, লব্ধি এবং আনুভূমিক বরাবর দূরত্ব। এখন আসো, তোমাকে কোন ভাষায় তোমাকে এক্সামে প্রশ্নগুলো করবে বা কোন ল্যাঙ্গুয়েজটা থাকলে তুমি বুঝবে এটা আসলে কেস ওয়ান বোঝাচ্ছে। দেয়ার বেসিক্যালি দুই ধরনের কথাবার্তা থাকে। এক, দেখো ঠিক বিপরীত পার বরাবর যাত্রা করলে, দেখো যাত্রা করা এক জিনিস, পৌঁছানো আরেক জিনিস, ঠিক আছে? যাত্রা করা মানে তুমি আলফা, যাত্রা করা বলতে বোঝাচ্ছে আলফাটা 90 ডিগ্রি, অর্থাৎ ঠিক বিপরীত পার বরাবর যাত্রা করছো, এর অর্থ হচ্ছে তুমি আলফাটা 90 ডিগ্রি কোণে নিয়ে যাত্রা করছো, এটা এক কথা। এটা দেখলে কেস ওয়ান। দুই নম্বর কি বলছে দেখো, স্রোতের সাথে লম্বাভাবে যাত্রা করলে, দেখো তো এই হচ্ছে স্রোত, স্রোতের সাথে তুমি কিভাবে যাত্রা করছো? লম্বাভাবে যাত্রা করছো, that's it. তাহলে এই দুটো পয়েন্ট যদি আমাদেরকে উল্লেখ থাকে যে ঠিক বিপরীত পার বরাবর যাত্রা করলে অথবা স্রোতের সাথে লম্বা বরাবর যাত্রা করলে, তুমি বুঝে নেবে এটা কেস ওয়ান। ওকে, তাহলে এই ছিল হচ্ছে কেস ওয়ানের টোটাল ওভারভিউ। আমরা কেস ওয়ানটাকে সর্বনিম্ন সময় দিয়ে রিপ্রেজেন্ট করলাম। নেক্সট আসো আমরা কেস ওয়ানের আলোকে একটু প্র্যাকটিস প্রবলেম দেখি, যে কোয়েশ্চেনটা কি। দেখো নদীর স্রোত 3 কিলোমিটার পার আওয়ার বেগে প্রবাহিত হচ্ছে, that means আমরা ইউ পেয়ে গেলাম 3 কিলোমিটার পার আওয়ার। ওকে, একজন মাঝি স্রোতের সাথে 30 ডিগ্রি কোণে 4 কিলোমিটার পার আওয়ার বেগে নৌকা চালাচ্ছে। এখানে আমাদের আলফা কত ডিগ্রি বলছে? 30 ডিগ্রি। নৌকার বেগ কত বলছে? 4 kilometre per hour. ওকে, পরের প্রশ্ন দেখো, নদীটি 2 কিলোমিটার চওড়া, অর্থাৎ এটা আমার ডিস্টেন্স ডি দেওয়া আছে 2 কিলোমিটার, 2 কিলোমিটার হচ্ছে আমাদের চওড়া নদীটা।
এক তীর থেকে অপর তীরে পৌঁছাতে মাঝির কত সময় লাগবে, অর্থাৎ এই ডিস্টেন্সটা যেতে ওর কত সময় লাগবে। আর আমরা যে কোনো কেসের ক্ষেত্রে সময়ের ফর্মুলাটা তো বললাম তোমাদেরকে, T equal to D divided by V sine alpha. তাহলে এই হচ্ছে আমাদের ভ্যালু দেওয়া আছে, তুমি যদি এগুলো এখানে বসাও, ডি দেখো কত দেওয়া আছে 2 কিলোমিটার, ওকে, ভি দেওয়া আছে আমাদেরকে 4 কিলোমিটার, সাইন 30, আলফা 30 যেহেতু সাইন 30 ডিগ্রির মান কত হাফ, হাফ বসাও, তাহলে এখানে 2 2 ক্যান্সেল করো, এই 2 2 ক্যান্সেল করে দাও, that means 1 hour. তাহলে নদীর এই পার থেকে ঠিক বিপরীত পারে পৌঁছাতে এই মাঝির 1 ঘন্টা সময় লাগবে। ওকে, খুব ইজি একটা ম্যাথ ছিল এটা, খুলনা বিশ্ববিদ্যালয়ে আসা একটা ম্যাথ। আচ্ছা, পরের কেস টুটা আমরা দেখি, this is most important, কারণ এক্সামে সবচেয়ে বেশি আসে কেস টু এর আলোকে, একটু মাথায় রাখবে এটা, তোমাকে এটাই বেশি গুরুত্ব দিতে হবে। কেস ওয়ানটা যেহেতু বুঝছো, এটা খুব একটা প্রবলেম হবে না তোমার জন্য বোঝা। ফার্স্ট অফ অল খেয়াল করো, এখানে যে জিনিসটা আমি তোমাদেরকে বুঝাতে চাচ্ছি, সর্বনিম্ন পথ, সর্বনিম্ন পথ। আমি যদি একদম বেসিক ডায়াগ্রামটা তোমাদেরকে দেখাই এভাবে, যে ধরো এটা হচ্ছে তোমার নদী, এই বরাবর স্রোত যাচ্ছে, তো মিনিমাম ডিস্টেন্স কোনটা? আমি কেজের নাম দিলাম হচ্ছে সর্বনিম্ন পথ। দেখো এগুলো একটু বুঝে পড়বা, বুঝে তুমি যদি মুখস্থ করো তো মাথায় বেশি দিন থাকবে না। আমি যদি বলি সর্বনিম্ন পথ, এই সম্পূর্ণ পথের মধ্যে মিনিমাম ডিস্টেন্স কোনটা? এই যে এটা না, সর্বনিম্ন পথ তো এইটাই। ওকে, এদিকে গেলে একটু বেশি যেতে হবে তোমাকে, এই বরাবর গেলে একটু বেশি যেতে হবে। That means আমি বুঝতেছি একদম স্ট্রেট মাঝ বরাবর যে পথটা আছে ওটা হচ্ছে আমার সবচেয়ে কম ডিস্টেন্স। ওকে, তাহলে এটা যদি আমার কম ডিস্টেন্স হয়, আমি চাচ্ছি কম ডিস্টেন্স যাওয়ার জন্য, অর্থাৎ সর্বনিম্ন পথে যাওয়ার জন্য, তাহলে আমি তোমাদেরকে একটু আগে কি বললাম, যে পথে তুমি যাবা বা যেখানে তুমি পৌঁছাবা সেটাই তোমার কি লব্ধি। তাহলে সর্বনিম্ন পথে যাচ্ছ, that means এইটাই হচ্ছে তোমার লব্ধি। ওকে, তাহলে এটা যদি লব্ধি হয়, এই বরাবর যদি তোমার স্রোত থাকে, তোমাকে অবশ্যই এই বরাবর যাত্রা করতে হবে না? হ্যাঁ, দেখো ওইটাই নিয়ে এসছি আমরা। ওকে, তাহলে একটা জিনিস খেয়াল করো, এই হচ্ছে তোমার আলফা, আর থিটা কি বলছিলাম আমরা, লব্ধির সাথে স্রোতের অ্যাঙ্গেল। তাহলে দেখো তো থিটাটা কত ডিগ্রি, থিটাটা কিন্তু এখন 90 ডিগ্রি। That means যখন এই কেস 2 তোমাকে আমি উল্লেখ করতেছি, অর্থাৎ সর্বনিম্ন পথ যখন উল্লেখ করতেছি, তোমাকে সাথে সাথে মাথায় আসতে হবে থিটা 90 ডিগ্রি। এটা যদি করতে পারো তোমার বাকিগুলো ইজিলি বের করে ফেলতে পারবা। তাহলে ঠিক সিমিলার আগের মতোই থিটা পেয়ে গেলাম আমরা 90 ডিগ্রি। আমার কি লাগবে? লব্ধি লাগবে এবং আলফা লাগবে, এই তিনটা প্যারামিটারে আমাদের মেইন এলিমেন্টস। ওকে, তাহলে থিটা আমরা 90 ডিগ্রি পেয়ে গেলাম। এরপর আমরা tan থিটার সূত্র কি জানি? আগেরটা সূত্র v sin alpha divided by u plus v cos alpha। তাহলে এখানে দেখো tan theta কত ডিগ্রি? 90 ডিগ্রি, তাই না? tan 90 degree বসালে আমরা জানি এটা সবাই পারো, এগুলো আসে cos alpha is equal to minus u divided by v। Then এখান থেকে আমরা পাচ্ছি alpha is equal to cos inverse u divided by, অর্থাৎ আমি লিখতেছি এখানে cos inverse Minus U divided by V. এবং দেখো এই আলফার ভ্যালুটা যদি তুমি লব্ধিতে বসে দাও, আমরা লব্ধি কি জানি, root over U square plus V square plus 2 UV cos alpha. এই কজ আলফার ভ্যালুটা যদি তুমি এখানে বসাও, এখান থেকে তুমি লব্ধি পাবা root over V square minus U square. That's it. এটা হচ্ছে আমার কেস 2 এর জন্য তিনটে এলিমেন্টস। ওকে, তাহলে আমি আরেকবার একটু রিক্যাপ করতেছি। দেখো যখনই তোমাকে সর্বনিম্ন পথ বলতেছে, তুমি আগে মেজার করবা যে মিনিমাম ডিস্টেন্স কোনটা। তাহলে আমরা দেখতেছি মিনিমাম ডিস্টেন্স হচ্ছে একদম সোজা বরাবর পথটা, তাহলে এই হচ্ছে আমার মিনিমাম ডিস্টেন্স। তাহলে এই যদি মিনিমাম ডিস্টেন্স হয়, আমি এই মিনিমাম ডিস্টেন্সে পৌঁছাতে যাচ্ছি, তাহলে যে পয়েন্টে আমি পৌঁছাতে চাই সেটা আমার কি লব্ধি। তাহলে এই হচ্ছে আমার লব্ধি। তাহলে আমাকে যাত্রা করতে হবে কোন দিকে? তার বিপরীত দিকে যাত্রা করতে হবে। That means আমি দেখতেছি এখানে আমার থিটাটা 90 ডিগ্রি, বাট আলফাটা জানি না। যেহেতু আমি থিটা জেনে গেছি, বাকি তিনটা প্যারামিটার আমি বের করে ফেলতে পারবো। তাহলে একেবারে কি পয়েন্ট হচ্ছে তোমাদের জন্য, আমি যদি কেস ওয়ানটাও একটু দেখাই, কি পয়েন্ট হচ্ছে দেখো, এই একটা পয়েন্ট আলফা থিটা এবং আর কেস ওয়ানের জন্য, এবং কেস টু এর জন্য তোমাদের কি পয়েন্ট হচ্ছে এই যেটা, এই পয়েন্ট। ওকে, তাহলে আসো আমরা একটু সর্বনিম্ন পথের জন্য আনুভূমিক বরাবর বিষয়গুলো একটু দেখি। খেয়াল করো, আমরা দেখলাম কি এই হচ্ছে আমাদের লব্ধি, এদিকে স্রোত, এদিকে হচ্ছে আমাদের নৌকা। ওকে, এই ছিল হচ্ছে আমাদের আলফা। তাহলে ঠিক সিমিলার তোমাকে বলতে পারে যে নৌকাটা যদি এইখানে পৌঁছায়, হ্যাঁ তুমি যাত্রা করছো এই বরাবর, তাই তো, এই হচ্ছে নদী, নৌকাটা যদি এই পয়েন্টে পৌঁছায়, তুমি যাত্রা করছো এই বরাবর, তাহলে তোমাকে যদি প্রশ্ন করে তোমাকে এই ডিস্টেন্সটা কত, অর্থাৎ আমি যদি বলি এটা এ, এটা হচ্ছে বি, তোমাকে যদি বলে এই A B equal to what, A B ডিস্টেন্সটা কত, অর্থাৎ আনুভূমিক বরাবর দূরত্বটা কতটুকু তুমি কম গেছো, এই দূরত্বটা কত। তাহলে ঠিক সিমিলার তোমাকে আনুভূমিক বেগটা লাগবে। আনুভূমিক বেগ কত, দেখো ইউ এর সাথে কত ডিগ্রি কোণ আছে, 0 ডিগ্রি, তাহলে U cos 0 plus V, U এর সাথে কত ডিগ্রি কোণ তৈরি করছে, এই যে আলফা না, তাহলে কত V cos alpha. That means আমার আনুভূমিক বেগ পাচ্ছি U plus V cos alpha, এটা হচ্ছে আমার আনুভূমিক বেগ। তাহলে আনুভূমিক সরণটা কত হবে, এ বি। তাহলে এ বি ইকুয়াল টু সরণ ইকুয়াল টু আমরা কি জানি বেগ গুণ সময়, বেগ তো পেয়ে গেলাম U plus V cos alpha multiplied by time, time তো সব same, T equal to D divided by V sine alpha, that's it. এটা হচ্ছে আনুভূমিক সরণ, একেবারে শর্টকাট আকারে বললাম তোমাদেরকে। হ্যাঁ, তাহলে এই হচ্ছে আনুভূমিক বেগ, এটা হচ্ছে আনুভূমিক সরণ। এখন আসো কোন ল্যাঙ্গুয়েজে তোমার এই থাকলে তুমি বুঝবে এটা আসলে কেস 2 বোঝাচ্ছে, বা কেস 2 এর বুঝবা কি হবে যে এটা কেস 2। কয়েকটা ভাষা দেখতে বুঝতে পারবা। এক দেখো, তুমি একটা জিনিস খেয়াল করো, আমরা কিন্তু ঠিক বিপরীত বিন্দুতে পৌঁছাতে চাচ্ছি, ঠিক আছে, যাত্রা করি নাই, যাত্রা করছি কেস 1-এ, কেস 2 তে হচ্ছে আমরা ঠিক বিপরীত বিন্দুতে যাত্রা করি নাই, পৌঁছাতে চাচ্ছি। তাহলে যদি বলে ঠিক বিপরীত বিন্দুতে পৌঁছাতে হলে, this is the key point of this case, কারণ এই কথাটা দিলে তোমাকে সবগুলো মানে সরি কেস 2 তে এই ল্যাঙ্গুয়েজটাই ব্যবহার করে, এই ওয়ার্ডটাই সবচেয়ে বেশি ব্যবহার করে যে ঠিক বিপরীত বিন্দুতে পৌঁছাতে হলে। সেকেন্ড কি থাকতে পারে, লব্ধির সাথে লব্ধি স্রোতের সাথে লম্ব বরাবর হলে, এটাও ঠিক আছে। দেখো এই লব্ধিটা স্রোতের সাথে কি আছে, লম্ব বরাবর আছে, এটাও কেস 2। অথবা যদি বলে ঠিক বিপরীত বিন্দুতে পৌঁছাতে চাচ্ছি, সেটাও কেস 2। ওকে, তাহলে এই হচ্ছে কেস 2 এর আলোকে ওভারঅল ওভারভিউটা। আমরা একটু প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন দেখি যে কেস 2 এর আলোকে কি টাইপের প্রশ্ন আসছে। একটু খেয়াল করো, স্রোত না থাকলে একজন সাঁতারু 8 কিলোমিটার বেগে সাঁতার কাটে। That means সাঁতারুর বেগটা দেওয়া আছে হচ্ছে 8 কিলোমিটার, অর্থাৎ আমি বলতে পারি এই হচ্ছে আমার ইউ, ইউ হচ্ছে 8 কিলোমিটার পার আওয়ার, ঘন্টায় 8 কিলোমিটার বেগে, that means 8 kilometre per hour. ঘন্টায় 4 কিলোমিটার পার আওয়ার বেগে প্রবাহিত নদী, that means আমার সরি এটা সাঁতারুর বেগ ছিল ভি, নদী হচ্ছে ইউ, সেটা হচ্ছে 4 কিলোমিটার পার আওয়ার। ওকে, আমরা সাঁতারুর বেগ পেয়ে গেলাম, নদীর বেগ পেয়ে গেলাম। ঠিক ও পারের বিন্দুতে পৌঁছাতে হলে, খেয়াল করো ঠিক ওই পারের বিন্দুতে পৌঁছাতে যাচ্ছে, that means এটা কেস 2 বোঝাচ্ছে। তাহলে পৌঁছাতে হলে সাঁতারুকে কোন দিকে রওনা করতে হবে, কোন দিকে রওনা করতে হবে বলতে কি বোঝাচ্ছে তোমাকে, আলফা বোঝাচ্ছে। তাহলে কেস 2 যেহেতু তুমি তো থিটা জানো কত ডিগ্রি, 90 ডিগ্রি, তাহলে আলফা বের করে ফেলো। আলফা ইকুয়াল আমরা কি পড়ে আসছে দেখো, আমি যদি একটু তোমাদেরকে আগের স্লাইডে নিয়ে যাই, এই যে আলফা ইকুয়াল টু কত, cos inverse minus u divided by v। তাহলে আমি যদি এটা ইউজ করি alpha equal to cos inverse minus u divided by v, তাহলে দেখো cos inverse তোমার ইউ কত দেওয়া আছে 4 কিলোমিটার, ভি দেওয়া আছে 8, তাহলে এখানে পাচ্ছি cos inverse minus half is equal to আমরা কত জানি 120 ডিগ্রি, অর্থাৎ 120 ডিগ্রি কোনো তোমাকে যাত্রা করতে হবে। আরেকটা শর্টকাট তোমাদেরকে শিখাই দিই, সেটা হচ্ছে শর্টকাট, একেবারে ম্যাক্সিমাম প্রশ্নে তোমরা এই শর্টকাটটা পাবা। দেখবা কেস 2 এর কথা যদি বলে, যদি কখনো দেখো যে নৌকার বেগটা স্রোতের বেগের দ্বিগুণ, অর্থাৎ নৌকার বেগ যদি 4 হয় স্রোতের বেগ যদি 8 হয় দ্বিগুণ, বা নৌকার বেগ 5 স্রোতের বেগ সরি স্রোতের বেগ 5 নৌকার বেগ 10, এইভাবে যদি থাকে ডাবল টোয়াইস যদি থাকে, সেক্ষেত্রে তোমার আলফাটা অলওয়েজ 120 ডিগ্রি। এই হচ্ছে একেবারে শর্টকাটের কথা, ঠিক আছে, যেটা আমরা এখানে ইউজ করলাম। ওকে, নেক্সট কোয়েশ্চেনটা একটু দেখো। কোন একটি নদীতে একটি নৌকা স্রোতের অনুকূলে, এখানে দেখো দুইটা কথা লেখা আছে, একটা অনুকূলে আর একটা প্রতিকূলে। এই জিনিসটা যদি তোমরা না বুঝো তাহলে সলভ করতে পারবে না। এক অনুকূলে আর দুই বলা হচ্ছে প্রতিকূলে। ওকে, অনুকূলে, অনুকূলে অর্থ কি, যেদিকে নৌকা যাচ্ছে স্রোতও সেদিকে আছে। ওকে, আর প্রতিকূল অর্থ কি, স্রোত যে বরাবর নৌকা তার বিপরীত দিকে আসতেছে, ঠিক আছে। যেমন যদি অনুকূলের কথা বলি আমি তোমাদেরকে, দেখো এই বরাবর যদি ইউ হয়, ভিও কিন্তু এই বরাবর, that means দুইটা একই দিকে, তাহলে তাদের লব্ধি কত, you plus V, সেটা কত দেওয়া আছে আমাদেরকে 24। ওকে, আবার দেখো প্রতিকূলে 4 কিলোমিটার পার আওয়ার বেগে চলে, প্রতিকূল অর্থ কি, এই বরাবর যদি স্রোত হয় ভি হচ্ছে এই বরাবর, that means আমি পাবো এখান থেকে V minus U equal to 4। তাহলে এটা ইকুয়েশন নাম্বার 1, এটা equation number 2। Just solve it. এটা যদি আমরা সলভ করি, এখান থেকে আমরা 2v is equal to পাচ্ছি 28, that means V equal to পাচ্ছি 14। ওকে, তাহলে সিমিলার আমরা যদি ইউ বের করতে চাই, you equal to কত পাবা এখান থেকে? 10 পাবা। তাহলে ভি পেয়ে গেলা, ইউ পেয়ে গেলা। তাহলে তোমাকে কি বলছো দেখো, নৌকাটিকে কোন দিকে চালালে, অর্থাৎ আলফা কত হলে সোজা অপর পারে পৌঁছাবে, ঠিক বিপরীত বিন্দুতে পৌঁছাবে, অর্থাৎ তোমাকে কি বের করতে বলতেছে? আলফা বের করতে বলতেছে। তাহলে আলফা ইকুয়াল টু আমরা কি জানি? Cos inverse minus u divided by v। Okay, তাহলে cos inverse minus u কত? 10, v কত? 14। This is the alpha. তাহলে এই অ্যাঙ্গেলে যদি তুমি যাত্রা করো ঠিক বিপরীত বিন্দুতে গিয়ে তুমি পৌঁছাতে পারবে। ওকে, তাহলে এই ছিল হচ্ছে আমাদের টাইপ নদী নৌকার আলোকে দুইটা কেস, কেস 1 এবং কেস 2। কেস 1 এবং কেস 2 এর আলোকে প্র্যাকটিসগুলো একটু দেখবা তোমরা, অ্যান্ড কেস 1 কেস 2 এর আলোকে যে শর্টকাটগুলো বললাম সেগুলো একটু ফলো করার চেষ্টা করবা, তাহলে আশা করতেছি তোমাদের মোটামুটি বুঝতে পারবা। তো এই ছিল হচ্ছে আমাদের নদী নৌকার আলোকে শর্টকাট এবং প্র্যাকটিস প্রবলেম। আশা করি সবাই বুঝতে পারছো। আল্লাহ হাফেজ, দেখা হবে অন্য কোনো এক সময়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।